আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো আমরা যে আমাদের যে গরু আছে, এই গরুর যে গোবরটা, এটা আমরা কোথায় আর কি ফেলি। তো আপাতত মনে করেন এই গাছের গোড়ায় দেওয়া হচ্ছে, যেহেতু আম বাগানেও দেওয়া কমপ্লিট, প্রতিটা গাছের গোড়ায় দেওয়া হয়ে গেছে। আসলে কাঁচা গোবর নাকি দিতে নেই, এটা আর কি শুনছি। তো আমাদের আর কি ওইভাবে আর কি জায়গা নাই যে মনে করেন শুকনো গোবর শুকায় তারপরে দেবো, মানে সেই জায়গাটা নাই আর কি, সেই সময়টাও নাই। এজন্য আর কি এই গোবরটা কাঁচাই দেওয়া হচ্ছে আর কি। এই যে প্রতিটা গাছের গোড়ায় মনে করেন দেওয়া হচ্ছে, প্রতিটা গাছের গোড়ায়। এটা হচ্ছে আজকে ফেলা হয়েছে। তো এরকমভাবে মনে করেন ফেলা হচ্ছে প্রতিদিন, যেহেতু 2 বালতি করে গোবর হয়। এখন এটা তো বাড়িতে রাখা সম্ভব না, আর ঘাসের জমিতে যেহেতু পানি রয়েছে এখনও, এই জন্য আর কি ওইখানে ফেলতেছি না। আর ওইখানে যে পরিমাণ রয়েছে ওইগুলো এখনও দেওয়া হয়নি। ওইখানে মূলত শিরিষ গাছের গোড়ায় রাখা হয়েছে। ওইগুলো ওইখানে রাখা হয়েছে এই জন্যই যে ওইগুলো শুকিয়ে গেলে তারপরে মূলত ওইগুলো ঘাসের গোড়ায় দেওয়া হবে, কারণ ওইগুলো নাকি আবার শুকনো গোবর না দিলে সমস্যা হবে। শুকনো গোবর না দিলে দেখা যাচ্ছে মারা যেতে পারে, সেরকম হইতে পারে। তো এই জন্য আর কি আমাদের যে গোবরগুলো হয় এটা এই গাছের গোড়ায় দেওয়া হয়, যেহেতু এখানে অনেক দিন যাবৎ কোনো সার পানি কিছু দেওয়া হয় না, এই জন্য আর কি গাছের গোড়ায় গোবরগুলো ফেলা হয়। আস্তে আস্তে মনে করেন এই কয়েকদিন হচ্ছে, 15-20 দিন হচ্ছে যে এই বাগানে আর কি ওই সাইডে এই সাইডে মানে আস্তে আস্তে গোবরগুলো ফেলা শুরু করতেছে সব জায়গায়। তো আম বাগানেও মনে করেন দেওয়া হয়েছে কয়েকদিন ধরে, একদম প্রথম থেকে, প্রথম যেদিন গোবর হয় সেদিন থেকেই পুরো আম বাগানে দেওয়া হয়ে গেছে। তারপরে মূলত কয়েকদিন কয়েকদিন বলতে মাসখানেক, এক মাস কি 2 মাসের মতন শিরিষ গাছের গোড়ায় বলতে, শিরিষ গাছ বলতে আমাদের যে ঘাসের জমি ওইখানে দেওয়া হয়েছে, আমাদের ওই ঘাসের জমিতে দেওয়া হয়েছে। তারপরে আবার মনে করেন এই পানি হওয়ার কারণে এগুলো এখন এই যে বাগানে আর কি ফেলা হচ্ছে, প্রতিটা জায়গায় আর কি দেওয়ার চেষ্টা করতেছে। এগুলো মূলত কাকাই এনে ফেলে।
প্রতিদিন মনে করেন 2 বালতি করে হয়। তো এটা নাকি শুকিয়ে দিলে আর কি শুকায়, গোবরটা যখন একদম শুকায় যাবে ওইটা দিলে নাকি বেশি উপকার, ওইটা শক্তি বেশি পায়। কাঁচা গোবর দিলে নাকি এটা আর কি গাছের ক্ষতি হয়। এটা আমি যদিও কিছু জানি না এসব বিষয়ে, আমি আর কি শুনছি যে কাঁচা গোবর নাকি দিতে নেই। হ্যাঁ, তবে গাছপালা লাগানোর আগে জমিতে যদি ফেলে রাখা হয়, জমিতে কাঁচা গোবরটা মানে ছড়াই দিয়ে আর কি দেখা যাচ্ছে 2-3 দিন আগে বা এক সপ্তাহ আগে ফেলে রাখা হয়, তো ওইটা নাকি উপকার আছে, এটাও আর কি আমি শুনছি, আমি তো জানি না। কারণ ওই যে আমার ওই যে ছোটো চাচার ঘাসের জমি আছে, ওইখানে যখন ঘাস লাগাই তখন তার সপ্তাহখানেক আগে বা এক সপ্তাহ 2-3 দিন আগেও লাগানো, মানে আর কি লাগানো, সরি লাগানোর আগে ওইখানে আর কি গোবর ফেলা হয়েছে। গোবরগুলো সবাই দিয়েছে, সবাই আর কি ওইখানে বিছাই দিয়েছে। এবার যখনই মনে করেন শুকাই গেছে তখনই ঘাসগুলো লাগিয়ে দিয়েছে, এই জন্য অতিরিক্ত মানে ভালো হয়েছে। আর ওইখানে প্রতিদিন লাগানোর পরে গাছটা ফোটার পরে যখনই বিগেত হয়েছে বিগেতখানি, তখনই মনে করেন সার পানি দেওয়া হয়। আর প্রতিদিন মূলত পানি দেওয়া হতো। রোজার সময় আমি কয়েকদিন যেতাম তো, যে প্রতিদিন নাকি ওইখানে পানি দেওয়া হতো, যেহেতু প্রচণ্ড গরম পড়েছিল এই জন্য প্রতিদিন পানি দেওয়া হতো। তো এই ছিল আজকের ভিডিও।